তো দেখো ভাই সাহেব, আমাদের Indian bikes driving three D গেমের ভিতরে আমি অ্যাড করে ফেলেছি জিটিএ ফাইভ মোড, এবং কি এই পুরো ভিডিওটি দেখার পরে তোমরাও জিটিএ ফাইভ মোডটিকে অ্যাড করতে পারবা। তো তোমরা এখন সবকিছু রেডি করে বসে পড়ো। তো টানটানা আমাদের ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখো, জিটিএ ফাইভ গেমটা কিন্তু একটি পিসি গেম। তো পিসি কেনার টাকা তো আমাদের কাছে নেই, তার জন্যই তোমরা এই ভিডিওটির ভিতরে একটি ক্লিক করেছো। কিন্তু আজকে আমি তোমাদেরকে দিব এমন একটা গেম যেটা পুরোপুরি জিটিএ ফাইভ এর মতোই, কিন্তু সেটা হচ্ছে ইন্ডিয়ান জিটিএ ফাইভ। তো এইখানে তোমরা দেখতে পারছো আমি কিন্তু প্লে স্টোরের ভিতর এসে পড়েছি। তারপর এখানে তোমরা সার্চ করে দিবা ইন্ডিয়ান জিটিএ ফাইভ লিখে এখানে তোমরা সার্চ করে দিবা। তো যদি তোমরা ইন্ডিয়ান জিটিএ ফাইভ লিখে সার্চ করো, তোমাদের প্রথমেই একটা গেম এসে পড়বে, এটার ভিতরে একটা ক্লিক করে দিবা। এখানে আমার আগে থেকেই ইনস্টল করা আছে, তোমরা এখান থেকে ইনস্টল করে নিবা। তো দেখো আমি কিন্তু এই গেমের ভিতরে ঢুকে গিয়েছি। এখানে দেখো same to same Indian bikes driving three D গেমের মতোই ইন্টারফেসটা দিয়েছে। তো এখানে আসার পর তোমরা এই প্লেতে ক্লিক করে দিবা। দেখো আমি কিন্তু ক্লিক করে দিয়েছি। এখানে কি দেখতে পারছো একটা সুন্দর ফটো এসে পড়েছে। তো তোমরা এখানেই দেখতে পারছো এটা কিন্তু পুরোপুরি জিটিএ ফাইভ এর মতো দেখা যাচ্ছে। তো দেখো এখানে প্রায় পুরোটাই লোডিং হয়ে গিয়েছে। তো দেখতে পারছো এখানে কিন্তু পুরোটা লোডিং হয়ে গিয়েছে আর আমাকে গেমের ভিতরে ঢুকিয়েও ফেলেছে। এখানে তোমরা দেখতে পারছো যে এটা কিন্তু জিটিএ ফাইভ এর মতোই, কিন্তু পুরোপুরি জিটিএ ফাইভ এর মতো না। আর ভাই এখানে দেখো তোমাদের ফ্রন্ট চেহারাও দেখা যাচ্ছে, যেটা Indian bikes driving three D গেমের ভিতরে দেখা যায় না। তো দেখো আমাকে এই বাসাটা দিয়েছে এবং সাথে একটা বাইক দিয়েছে। এই গেমের ভিতরে বাসাটা দেখো কত বিলাসবহুল একটি বাসা। আমি মনে হয় এই শহরের সবচেয়ে বড় লোক। আর ভাই এখানে দেখো একটা সুপার কারও কিন্তু দিয়েছে। তো আমি সুপার কারে উঠে গিয়েছি। এখন আমি যাই সিটিটাকে দেখে আছি, এই পুরো সিটিটা কেমন দেখা যাচ্ছে। তো আমি আগেই অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। আচ্ছা যাই হোক, এখানে দেখি এনসিপিও অ্যাড করেছে। এখানে রাস্তাঘাট সব একদম Indian bikes driving three D গেমের মতোই, কিন্তু এটাকে একটু বেশি থ্রি ডি করেছে, যদি এটাকে জিটিএ ফাইভ এর মতো দেখা যায়। কিন্তু তোমরা অনেকেই বিশ্বাস করবা না, এটাও একটি indian game. তো ভাই এই ছিল আমাদের আজকের ছোট্টখাটো একটা ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর যদি খারাপ লেগে থাকে তাহলেও একটা লাইক এবং একটা সাবস্ক্রাইবও করে যেও। তোমাদের হয়তো এই ভিডিওটা একটু হলেও কাজে লেগেছে, তাই তোমরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, তার জন্য টাটা, বাই বাই।